প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 21শে সেপ্টেম্বর 2024, 6 আশ্বিন 1431, 17 রবিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, খাস জমিতে কোম্পানির ফ্ল্যাট, গৃহায়নের জমিতে ফ্ল্যাট প্রকল্প। আগেই 12 একর দখলে নিয়েছিল জুয়েল মোল্লার সাগুপ্তা হাউজিং। 90% জমি কেনার দাবি এশিওর চেয়ারম্যান। সরকারি প্রকল্পের কাজে বাধা দিচ্ছে বহিরাগতরা। সবাইকে শান্ত থাকার অনুরোধ সেনাবাহিনীর, দোষীদের বিচার করা হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকার কাজ করছে, শান্ত থাকুন ইউনূস। পার্বত্য চট্টগ্রাম অশান্তি। পাহাড়ি বাঙালি সংঘর্ষ, গুলি ও আগুন, নিহত 4। পোকার পেটে নম্বরপত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়। তোফাজ্জল ও শামীম হত্যা, ঢাবির 6 শিক্ষার্থী কারাগারে, জাবির 8 জনের নামে মামলা। ব্যবসা গরমে হাঁসফাঁস, সাবেক পরিকল্পনা মন্ত্রী কারাগারে। বায়তুল মোকাররম দুই খতিবের দ্বন্দ্বে মারামারি, আহত 6। প্রতিদিনের বাংলাদেশ। রক্তপাতে অশান্ত পাহাড়, খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে নিহত 4। 3 পার্বত্য জেলায় সকলকে শান্ত থাকতে আহ্বান প্রধান উপদেষ্টার। সরকারের সঙ্গে পাল্টে যায় শিক্ষা কারিকুলামও। ঢাবি ও জাবিতে বর্বরতা, তোফাজ্জল হত্যায় চিহ্নিত 8 শিক্ষার্থী, 6 জনের স্বীকারোক্তি। শামীমের মৃত্যুতে প্রশাসনের দায় দেখছেন শিক্ষার্থীরা। খাগড়াছড়িতে যেভাবে ঘটনার সূত্রপাত। বায়তুল মোকাররমে হাতাহাতি ভাঙচুর। আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা, পুলিশ হেডকোয়ার্টার্স। রূপালী বাংলাদেশ। আগুন সংঘর্ষে অশান্ত পাহাড়। জাল নোটের কারিগর পুলিশ কর্তা মশিউর। সাবেক পরিকল্পনামন্ত্রী মান্নান কারাগারে মুক্তির দাবিতে শিক্ষার্থীদের অবরোধ ও বিক্ষোভ। জাতিসংঘের অধিবেশন, গণঅভ্যুত্থানের বীরত্বগাথা তুলে ধরবেন ডক্টর ইউনূস। বাংলাদেশের আলো। খাগড়াছড়ি রাঙ্গামাটিতে সংঘর্ষে 4 জন নিহত। 144 ধারা জারি, 44 ধারা জারি। 3 পার্বত্য জেলায় অবরোধ কর্মসূচি। খাগড়াছড়ির ঘটনায় প্রতিবাদে বান্দরবানে বিক্ষোভ। খাগড়াছড়ি রাঙ্গামাটি যাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শত শত অবৈধ ব্লাড ব্যাংক। 3 পার্বত্য জেলায় শান্তি বজায় রাখার অনুরোধ সেনাবাহিনীর।
প্রেস ক্লাবের মতো।
মেলকে দেখে দেখেনি।
আইন শাসন থাকলে আমরা সবাই নিরাপদ থাকব।
পাঠাগার স্বাগতম।
পার্বত্য তিন জেলায় শান্তি ও সম্প্রীতি নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর। বায়তুল মোকাররমের পুরনো ও নতুন খতিবের অনুসারীদের মধ্যে হাতাহাতি। রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দেবে বিএনপি, জ্যেষ্ঠ নেতাদের নিয়ে কমিটি। শুক্রবার চলল মেট্রো রেল, কই আমি তো পাইলাম না। ভোরের আকাশ ফের অশান্ত পাহাড়, আইন নিজের হাতে তুলে নেবেন না প্রধান উপদেষ্টা। বায়তুল মোকাররমে এসব কি হচ্ছে? শেখ হাসিনাকে যে অজুহাতে হস্তান্তর নাও করতে পারে ভারত, হিন্দুস্তান টাইমসের নিবন্ধ। জবাব দেখি। জাতিসংঘে গণ অভ্যুত্থান তুলে ধরবেন ডক্টর ইউনূস। তিন পার্বত্য জেলায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। ধর্ম যার যার, নিরাপত্তার অধিকার সবার, তারেক রহমান। বায়তুল মোকাররম মসজিদে সংঘর্ষে আহত 6। জাতিসংঘমুখী বিশ্ব নেতারা। 300 আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে জামায়াত। রাশিয়া থেকে ডিগ্রি নিয়েও চাকরি হয়নি 44 জনের। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।